আজ আমাদের ভুটানের চতুর্থ দিন। সকালে ব্রেকফাস্ট করে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। আমরা 3 স্টার হোটেলে উঠেছিলাম। এখানে নাকি নিয়ম আছে পর্যটকরা 3 স্টার বা ওই ক্যাটাগরির হোটেলেই উঠবে। ভুটানে আরেকটি বৈশিষ্ট্য, এখানে গাড়িতে হর্ন বাজানো হয় না। জেব্রা ক্রসিং দিয়ে পার হতে হয় আর তখন গাড়িগুলো দাঁড়িয়ে যায়। ভুটানের সময় ভারতের থেকে আধ ঘন্টা এগিয়ে। গাইড জানালো আমরা এখন যাচ্ছি দোচুলা পাস। ডোচুলা হলো ভুটানের তুষারাবৃত হিমালয়ের একটি পর্বতমালা, যা থিম্পু থেকে পুনাখা যাওয়ার পথে অবস্থিত, যেখানে ড্রুক ওয়াঙ্গিয়াল চোর্টেন নামে পরিচিত 108টি স্মারক চোর্টেন বা স্তূপ তৈরি করেছেন জ্যেষ্ঠ রানীমা আশিদর্জি ওয়াংমো ওয়াংচু। ডোচুলার মধ্যে লা কথাটির অর্থ পাস, অর্থাৎ আমরা যাচ্ছি ডোচু পাস। এটির উচ্চতা 3100 মিটার। আমরা ইতিমধ্যে ডোচু পাসে পৌঁছে গেছি। অনেকটা উপরে হওয়ায় প্রচণ্ড হাওয়া ছিল। এই ঠান্ডা হাওয়ায় আমরা বেশ জড়সড় হয়ে গেলাম। এই গিরিপথের আবহাওয়া সাধারণত কুয়াশাচ্ছন্ন এবং ঠান্ডা থাকে। তবে অক্টোবর থেকে ফেব্রুয়ারির মধ্যে ভুটান হিমালয়ের মনোরম দৃশ্য দেখা যায়। দোচুলা যাওয়ার সময় আঁকাবাঁকা রাস্তা ধরে উপরে ওঠার সময় আশেপাশে চারপাশে সবুজ বন এবং বাতাসে উড়ন্ত রঙিন প্রার্থনা পতাকা দেখা যায়। এখানে 108টি চোর্টেন নির্মাণ করা হয়েছিল যুদ্ধে প্রাণ হারানো ভুটানি সৈন্যদের সম্মান জানাবার জন্য। ডোচুলা এমন একটি জায়গা যেখানে সংস্কৃতি, ইতিহাস এবং প্রকৃতি মিশে যায়। ডোচু পাসের সামনে একটি সুদৃশ্য ক্যাফে ছিল। পাশে একটি থাকারও জায়গা রয়েছে যেখানে বেশিরভাগ ফরেনাররাই এসে থাকে। আমরা এবার ক্যাফের দিকে এগিয়ে গেলাম ব্ল্যাক কফি খেয়ে একটু শরীর গরম করার জন্য। ক্যাফে ভিতরটাও খুব সুন্দর আর বাইরেও সুন্দর বসার জায়গা রয়েছে। বেশ খানিকটা ভালো সময় আমরা এখানে কাটালাম। পাহাড়ি ঢালে বৌদ্ধ ধর্মাবলম্বীদের শ্রদ্ধার প্রতীক হিসেবে লাগানো রঙিন পতাকা দিয়ে সজ্জিত থাকে। 5 রঙের পতাকা এখানে দেখা যায়: নীল আকাশ, সাদা মেঘ, সবুজ জল, হলুদ পৃথিবী আর লাল আগুন। সারা দেশে সমৃদ্ধি ও শান্তি প্রতিষ্ঠার জন্য বৌদ্ধ শাস্ত্রীয় প্রার্থনা দ্বারা এই পতাকাগুলি খোদাই করা আছে।
এরপর আমরা দেখতে যাচ্ছি Punakha Dzong. থিম্পু থেকে 72 কিলোমিটার দূরে পুনাখা একটি সুন্দর শহর। পুরো শহর বড় বড় পাহাড়, ঝর্ণা আর গাছগাছালি দিয়ে ঘেরা। ডোচুলা থেকে পুনাখা জংয়ের দূরত্ব 49 কিলোমিটার। মোচু এবং ফচু এই দুই রিভারের সংযোগস্থলে Punakha Dzong অবস্থিত। এটি দুই নদীর সংযোগস্থল। জলের রং দেখে দুটো নদী আলাদা সেটা পরিষ্কার বোঝা যায়। নদীর ওপারে Punakha Dzong আমরা দেখতে পেলাম। আমরা একটা কাঠের ব্রিজ পার হয়ে ওই পারে যাব। এই সেই সুবিশাল গেট, এর মধ্য দিয়েই আমাদের কাঠের ব্রিজ অতিক্রম করতে হবে। মোচু নদীর উপরে এই সেই দুর্ধর্ষ ক্যান্টিলিভার ব্রিজ। দুই দিকের প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমরা মুগ্ধ হয়ে গেলাম। এখান থেকে সরতে আর মন চাইছিল না। কি অপূর্ব প্রাকৃতিক দৃশ্য! কেন মানুষ দূর দূরান্ত থেকে এখানে ছুটে আসে তা এখানে এসে বুঝতে পারলাম। শুধু আমরাই নয়, সব পর্যটকই ফটো তোলায় ব্যস্ত হয়ে পড়েছে। এবার আমরা জংয়ের মধ্যে প্রবেশ করব। এই Punakha Dzong ভুটানের দ্বিতীয় বৃহত্তম এবং দ্বিতীয় প্রাচীনতম জং এবং সবচেয়ে রাজকীয় স্থাপনাগুলির মধ্যে একটি। এই ভীষণ খাড়া সিঁড়ি বেয়ে আমরা অনেক কষ্টে উপরে উঠলাম, আর ভিতরে গিয়ে আমাদের চোখ জুড়িয়ে গেল। 1955 সালে রাজধানী থিম্পুতে স্থানান্তরিত হওয়ার আগে এটি ছিল ভুটানের প্রশাসনিক কেন্দ্র। এই গাছটি হলো পবিত্র বোধিবৃক্ষ। এই জংটি ছতলা বিশিষ্ট কাঠামো। এই জং বৌদ্ধ মূল্যবোধের প্রতীক হিসাবে নির্মাণ করা হয়েছিল। এর মধ্যে তিনটি উঠোন বা কোর্টইয়ার্ড রয়েছে। প্রথম উঠোনে জংয়ের প্রশাসনিক অফিস, দ্বিতীয় উঠোনটি সন্ন্যাসীদের আবাসিক স্থান, তৃতীয় উঠোনটি একদম দক্ষিণে। এখানে পেমালিংপা এবং নাগাওয়াল নামগিয়ানের দেহাবশেষ সংরক্ষিত আছে। পুরো জংটি কাঠের কারুকার্য দ্বারা সুসজ্জিত। আমরা জংয়ের ভিতরে ঢুকেও যে কক্ষগুলো দেখা যাচ্ছে সেখানে কিন্তু ঢোকার পারমিশন ছিল না। এই প্রাসাদটি 1737 থেকে 38 সালের মধ্যে জাবদ্রারং রিনপোছে দ্বারা নির্মিত হয়েছিল, যার স্থপতি ছিল নাগাওয়াং নামগিয়াল। জংয়ের ভিতর প্রশস্ত, কিন্তু বেরোবার পথ সংকীর্ণ। দ্বিতীয় কোর্টইয়ার্ডে চলে এলাম। এবার যাচ্ছি প্রথম কোর্টইয়ার্ডে।
তিনটি কোর্টইয়ার্ডের কনস্ট্রাকশন মোটামুটি একই রকম। আজ আমাদের পর্ব এখানে শেষ করছি। পরবর্তী পর্যায়ে যাব সাসপেনশন ব্রিজ, আর তারপর দিন যাব পারো। জং থেকে বেরোবার সময় দেয়ালের দুই ধারে নানা রকম চিত্র রয়েছে। আবার সেই ভয়ানক খাড়া সিঁড়ি বেয়ে আমরা এখন নেমে গেলাম।